Good morning. আজকে ফোর্থ মার্চ, ফোর্থ মার্চের সকালবেলা এখন প্রায় এগারোটা বাজে। এই এগারোটার সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে হিয়ার পরীক্ষা শেষ হবে, লাস্ট ডে কেমিস্ট্রি পরীক্ষা। কেমিস্ট্রিতে নাম্বার সব থেকে কম পায়, তাই খুব ভয় ভয়ে গেছে পরীক্ষা দিতে। সকালবেলা বলল খাবার বানাও, আমি দুধ বানালাম, কিন্তু বললো আমার খুব টেনশন হচ্ছে, আমি খাবো না, সেসব বলে চলে গেল। আর গতকাল সকালে যখন ভিডিও শেষ করেছিলাম তখন বলেছিলাম এরপর থেকেই ভিডিও শুরু করব। তারপরে যথারীতি কাজে লেগে গেছি, কাজকর্ম করছি। তারপরে ধীরে ধীরে শুরু হলো একটু একটু মাথা ব্যথা। তারপরে সন্ধেবেলা শুরু হলো অ্যাসিডিটি। কি খেয়েছিলাম? খেয়েছিলাম ফুলকপি, পেঁয়াজকলি ভাজা, মিষ্টি কুমড়োর ছক্কা, সেটা খেয়েছিলাম দুপুরে। আর সন্ধেবেলার দিকে খেয়েছিলাম অল্প একটু পায়েস। তবে পায়েসটা কারণ নয়, তার আগের থেকেই না আমার একটা অস্বস্তি হওয়া শুরু হয়েছিল। পেটের মধ্যে মনে হচ্ছে একটা আন্দোলন হচ্ছে, আর মাথা ব্যথা তো ছিল। তারপরে সন্ধেবেলা সে গলায় আঙুল ঢুকিয়ে বমি, মানে এত অ্যাসিডিটি, মানে পুরো শরীর টরীর খারাপ হয়ে গেল। রাত্রে খেয়েছি চাটনি মুড়ি আর জল, ওই খেয়ে ঘুমানোর পর আর স্যারিডন। তারপরে সকালবেলায় ভালো লাগছে। ওই জন্য কালকে আর কোনো ভিডিও করা হয়নি। তবে একটা কথা আমি বুঝতে পারলাম যে ওইসব সহজ পাচ্য নিরামিষ এইসব খাওয়ার বাবা আমার জন্যে নয়। ওইসব না, ওইসব খাবার খেলে আমার অম্বল টম্বল হয়। আমার জন্য হচ্ছে অলওয়েজ গুরুপাক, রিচ রিচ খাবার। কালকে ওরকম হয়েছে, যে কেউ হলে আজকে কি করবে, না বাবা আজকে একটু কম রিচ খাবার খাবো, আবার যদি ওরকম এটা ভাববে তো না না আমি তা নই। এই যে চিকেন বের করে নিয়েছি, বানাবো চিকেন কারি। হ্যাঁ এইটুকু বলতে পারি, চিকেন কারিটা খুব হেভি করে বানাবো না, একটু লাইট লাইট বানাবো। আর চিকেনের ঝোল অনেকদিন ধরে না ঝোল ঝোল চিকেন খাওয়া হয় না, আজকে চিকেনের ঝোল হবে, ভাত হবে। আর কাল দুপুরে ভেজেছিলাম বেগুন, হিয়াকে দিয়েছি, আমরা খেতেই ভুলে গেছি। বেগুন ভাজাটা খেলে বোধহয় অম্বলটা হতো না, না হতেও পারে। আর সকালবেলা বর অফিস গেছে, এই যে তরকার ডাল বানিয়ে দিয়েছি, তরকার ডালটাকে গরম করে এটা দিয়ে ব্রেকফাস্ট। হিয়াকে দিয়েছি চার পিস ব্রেড, ব্রেডের মধ্যে শেজওয়ান আর চিলি ফ্লেক্স টেক্স ওগুলো দিয়ে ওকে দিয়ে দিয়েছি। এখন আমি আগে ব্রেকফাস্টটা সেরে নিই। ব্রেকফাস্ট নিয়ে বসে গেলাম। এই যে তরকা, মানে মিক্সড ডাল তরকা, আর এই একটা পরোটা। এতটা ব্রেকফাস্ট তো আমি করি না, কিন্তু রাত্রেবেলা পুরো কিছু খাইনি না, এখন পুরো খিদে পেয়ে গেছে।
খাবারটা খেয়ে নিই, তারপরে আবার কথা বলবো। রান্না তো ওই এক মাংস আর ভাত, ও তো শেয়ার করারও কিছু নেই। তবে আজকে হিয়া খুব আনন্দিত, পরীক্ষা শেষ বলে কথা, কিন্তু বলছি এবছর পরীক্ষা শেষ হলে খুব একটা ছুটি পাবে না, ক্লাস টেনে উঠবে। ভাবতে না মাঝে মাঝে বেশ অবাক লাগে, ওই এতটুকু একটা বিন্দুর মতো মেয়েকে বাড়ি নিয়ে এসেছিলাম, এতটুকু তিন কিলো মতো ওয়েট ছিল, সেই মেয়ে এত বড়। মাঝে মাঝে না আমি না ফ্যান চাল মানে দূর অন্ধকার, হ্যাঁ ঘরের মধ্যে ফ্যান চলছে, ও ঘুমোচ্ছে, ঘরে ফ্যান চলছে, মাঝে মাঝে ভাবতাম কি ফাঁকা ঘরে ফ্যান চলছে কেন, তারপর মনে পড়তো না না ছোট্ট একটা পুচকে আছে ঘরের মধ্যে। সেই পুচকে এখন টেনে উঠে গেল, মানে এবার বোর্ড দেবে, এরপরে ধীরে ধীরে এই পুচকের বিয়েও হয়ে যাবে, পুচকে আবার নতুন পুচকে হয়তো নিয়ে আসবে। কিভাবে দিন চলে যায় না। বারোটা বেজে গেছে, রান্নাঘরে চলে এসেছি, মাংসটা বসাচ্ছি। ওদিকে আমার ইয়ে তো বানানো হয়ে গেছে, ভাত বানিয়ে রাখা হয়ে গেছে। মাংস ম্যারিনেট ট্যারিনেট করার ঝামেলায় আর যাইনি, একবারে সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি। আদা বাটা, আদা, পেঁয়াজ, টমেটো, রসুন, দই, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো সব, শুধুমাত্র না লঙ্কার গুঁড়ো দিইনি একদম। আমি বাটা মশলা লঙ্কার গুঁড়ো এটা সহ্যই করতে পারছি না, ওর জন্য ওটা দিইনি। এই চাপিয়ে দিলাম, যতক্ষণে কষানো হয় হোক। ওদিকে সিঙ্কে অল্প কিছু বাসন জমে গেছে, আমি সেটাকে মেজে নিই, স্নান ধান করে এসে একবারে কথা বলবো। এক্সাম দিয়ে এসে পোশাক টোশাক ছাড়া নেই, চটপট করে খেতে বসে গেছে। খেয়ে দিয়ে উঠে ফ্রি হয়ে টিভি দেখতে বসবে, সেটা হচ্ছে আসল কথা। এক মাস ধরে টিভি দেখেনি। আর ওই যে
এক মাসের বেশি দেখিনি।
চিকেন আর ভাত, বেগুন ভাজা টাজা যে আছে ওগুলো কিচ্ছু নিয়ে নি।
আমাকে আরেক পিস চিকেন দাও।
এরকম রিচ খাবার ছাড়া না আমার ঠিক হজম হয় না, তো খেয়ে নি।
হুম হুম কালকে একদমই রিচ খাবার খাইনি, কি অবস্থা, অ্যাসিডিটি হয়ে একদম।
মর্নিং, আজকে নেক্সট মর্নিং, সকাল সকাল চলে এসেছি ছাদে। এই যে এতগুলো কাপড় মেলতে। কালকে সন্ধেবেলা অফিস থেকে ফিরে ওই দুটোকে ধুয়ে দিয়েছিল, তো জানালায় মেলা ছিল, পুরো শুকোয়নি, শুকোতে হবে, দরকার আছে, সেই জন্য এগুলোকে এখানেই দিয়ে দিতে এলাম।
আর এই সেলাই করা, ফুল সেলাই করা রুমাল এখন ওর ভাগে পড়েছে। এটা হিয়ার স্কুলের জন্য আমি বানিয়ে দিয়েছিলাম, এটাই এখন ওকে দিয়ে দিয়েছি। সকাল সকাল এটা দিয়ে গেলাম, ওদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে একটু বিশেষ কারণে একটু তাড়াহুড়ো আছে, ঘুম থেকে উঠতে প্রচুর দেরি হয়ে গেছে, অলরেডি আটটা পঁচিশ বাজে। কালকে পরীক্ষা শেষ হয়েছে, আজকে স্কুল নেই, অফিসেও একটু তাড়া নেই আজকে সেরকম, এইসব কারণে ঘুম থেকে ওঠাটা হয়ে গেল অনেকটা দেরি। কিন্তু উঠেই তাড়াহুড়ো তাড়াহুড়ো শুরু করে দিয়ে কাজকর্ম শুরু করে দিলাম। আর একটা জিনিস দেখাই, পরে ভুলে যাব। গত বছর বোধহয় একটাও ফোটেনি, এবছর ক্যালেন কি এটা ক্যালেন্ডুলা না, এটা ক্যামেলিয়া, এই যে ক্যামেলিয়া ফুটেছে। অ্যাজিলিয়া তো প্রচুর ফোটে, ক্যামেলিয়াও ফুটেছে এবার একটা। একটা সাদা ক্যামেলিয়ার গাছ আছে কিন্তু ফুটছে না, কে জানে এখনো একটাও ফোটেনি, রোদ কম পায় এটা নাকি বুঝতে পারছি না। এখন ঘরে যাই, কাজকর্ম করি, পরে আবার তোমাদের সঙ্গে, না আর পরে নয়, এই ভিডিওটাকে এখানেই শেষ করে দিচ্ছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। প্রত্যেক দিনই সন্ধ্যাবেলায় কী হচ্ছে বলো তো, সারাদিন ভর ছবি আঁকার পর এরকম করে থাকতে থাকতে না সন্ধ্যের পর এই জায়গাটা ভার ভার লাগা শুরু হচ্ছে, এখানটা ব্যথা শুরু হচ্ছে। মাইগ্রেনের প্রবলেম তো আছেই, তার সঙ্গে মনে হচ্ছে ওই কারণে আর তখন ভিডিও দেখা, এমনকি টিভিটাও দেখতে ইচ্ছে করছে না, ভিডিও করাটা কিছুই ভালো লাগছে না। ওই পারের ওই পারের ময়লা নিতে রোজ আসে, আমাদেরটা নিতে আসে না। বাবা অনেক ফুল ফুটছে, আমি খেয়ালও করিনি। এই দেখো কুন্দ ফুলে ভরে গেছে গাছটা। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ওকে বাই, সবাই ভালো থেকো, have a nice day.